যে ছাগলটা আমরা গতকালকে আমরা দেখছিলাম একদন্ত হাটে, আজকে এই ভাই নিয়ে আসছেন এই হাজির হাটে।
এ হাটের দাম হচ্ছে 80, 85, 90 এই পর্যন্ত।
তাতে কয় মণ আছে?
2 মন একটু পারে আছে।
আপনি তো একদন্ত হাটে 92,000 টাকা হয়েছিল, তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, এ হাটে হচ্ছে না,
ওখানে বেচেন নাই কে?
অনেক বেশি নেই, পড়তা হলে না বেশি নেই।
হাজির হাটে কখন আসছেন?
আর সকালেই আসি।
এখন এই হাটে সর্বোচ্চ দাম হয়েছে কত?
এখন এই হাটে সর্বোচ্চ দাম আছে 85, 90 পর্যন্ত আছে।
85-90, তার মানে আরো 2000 টাকা কমে গেল। তাহলে কি উপায়?
হ্যাঁ হ্যাঁ, উপায় আবার গরু আর হাট নেই, আর তোলা নেই, আর তুলবো না,
আবার কোন হাট আছে? এই হাটে যদি বেচা না হয় আবার বেচবেন না?
আর বেচবো না।
আজকে কেমন দাম হলো এটার?
আজকে 85, 90 পর্যন্ত দাম আছে,
85-90। আমরা গতকালকে একদন্ত হাটে এই ছাগলটার দাম হয়েছিল 92,000 টাকা। আর তিনির দাবি যে এই ছাগলটার ওজন আছে কত?
2 মণ 5 কেজি এইরকম হতো।
2 মণ 5 কেজি। কত হলে আজকে বেচবেন আপনি?
হ্যাঁ, আজকে এখন মনে হয় যে 100 পুরা পুরো হলে বেঁচে দেবো।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে এত বড় ছাগল 2 বছর যাবত আপনার লালন পালন করেছেন, বাড়ি থেকে আসার সময় চাচি অথবা ছেলে পেলে কান্নাকাটি করে নাই?
হ্যাঁ, কান্না হয়ে পোলা চলে আসছি তাহলে
পালাইছেন কেন?
কইছি যে তুমি ঘাস নিয়ে আসো, আমি খাসি নিয়ে আমি পোলা চলে আইছি। ময়ায় কাঁধে চাল খাসি আনবে দেয় না।
আর চাচি
তোর চাষি তো চোর পানি পড়তেছে, খাসি গাছ তোলা দে।
খুব কষ্ট। আপনার কেমন লাগে যদি আজকে বেচা হয়ে যায়?
বেচা করলে আমার তো খুব কষ্ট লাগবে, খুব কষ্ট লাগবে।
কেন?
এতদিন আমি নিজে হাতে লালন পালন করছি, মানুষ করছি, খাওয়াইছি, হ্যাঁ সন্তানের মতন, তার যাও বেশি,
সন্তানের মতো, তারপরে তো বেচা লাগবে।
তার পরেও বেচা লাগবে।
একদন্ত হাটে এই ছাগলটা বিক্রি হয়নি। আবার এখানেও এই চাচা নিয়ে আসছে সেই ইয়া থেকে, একদন্ত থেকে হাজির হাটে। হ্যাঁ, পাবনার আটঘরিয়া উপজেলার একদন্ত এলাকার এই ভাই এই হরিয়ানা জাতের এই ছাগলটা প্রায় 2 বছর যাবত লালন পালন করেছেন। লালন পালন শেষে এই প্রতি বছরে এই কোরবানি ঈদ উপলক্ষে তিনি একটি হরিয়ানা জাতের এই ছাগল তিনি ক্রয় করেন এবং ছোট্ট থেকে লালন পালন শেষে প্রতি বছর এই ঈদের সামনে তিনি বিক্রি করেন। আজকে তিনি এই ঐতিহ্যবাহী হাজিরহাটে এই ছাগলটা নিয়ে আসছেন। আমরা গতকালকে এই ছাগলটার দাম জানতে চেয়েছিলাম সেই একদন্ত হাটে, সেখানে কিন্তু দাম হয়েছিল 92,000 টাকা। আর আজকে এখানে 90,000 এবং 90,000-এর নিচে কিন্তু ক্রেতারা দাম বলছেন। তবে তারপরেও এই ছাগল লালন পালন করতে তার পরিবার, তিনি বলছেন যে তার ছেলে ঘাস কাটতে পাঠিয়েছেন, যেন সে বাড়ি এসে যদি দেখে যে ছাগল হাটে বিক্রি করবেন, এই মায়া তার ছাড়বে না, যে কারণে তিনি পালাইয়ে এই হাটে নিয়ে আসছেন এই ছাগল বিক্রি করতে। গরিব মানুষ, তারপরেও ছাগল বিক্রি করে তাদের এই কোরবানির ঈদের খরচ জোগাড় করতে হবে, যে কারণে এই ছাগল আজকে তিনি বিক্রি করে যাবেন এই হাট থেকে।